र ना र ना र नु रे ना रे र ना र ना नजरिया लागे नहीं कहीं ओ नजरिया
Hello M S creator, welcome back to my channel. আর আজকে হচ্ছে শনিবারের সকাল, আর আজকে আমার শ্বশুরমশাইয়ের ঘাট কাজ। তো এখানে আসলাম, মানে আমাদের মুকুন্দনগর ঘাটে। আর পিছনে ওই দেখো বাবা রয়েছে, আর ওই সুজন মামা রয়েছে। তো ওনারা দুজনে মিলে যাই হোক এই ঘাট কাজের মন্ত্রোচ্চারণ করবে। আর এখানে অনেকেই আছে, মানে অনেক ফ্যামিলি আছে যারা এখানে ঘাট কাজ করাতে এসছে। আর এখানে ঘাট কাজগুলো হয়। আগে এই এই জায়গাটা জঙ্গল ফঙ্গল ছিল, এখন এই জায়গাটাতেই হয়। আর কিছুদিন আগে, বিগত ছ মাস আগে, ওই গাছের ওইখানটাতে একটা সাপ ছিল, একটা সাপের কামড়ে একজন মারা গেছে। ওই গাছটার এখানটায়, এই যে এই গাছটার এখানটায়, ঠিক আছে, গোখরো সাপে কামড়েছিল। তো এখানে একটু সাপ খোপের উপদ্রব আছে খুব মারাত্মক, তাও আর বিষধর সাপের। তো সাবধানে থাকতে হবে এই যা। তো চলো, এখানে তো লাগবে কিছুটা সময়, ঠিক আছে, তো চলো পরে আসছি।
लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और।
আর এক রাউন্ড চা নিয়ে বসলাম।
ओ
মন্দিরে সবাই ঘাট কাজে বসলো, মানে গুছাগুছি চলছে, বসলো। আর আমি এখানে একটু চা খেলাম। প্রচণ্ড আজকে আবার একটু জ্বর জ্বর লাগছে, জানি না কেন। তো চলো পরে আসছি। মানে গঙ্গা স্নান টান সব কমপ্লিট। ও হ্যাঁ, এখন চা খাবো। গঙ্গা স্নান হয়ে গেছে, আমিও করলাম, করেই এখন বাড়ির দিকে যাব।
ধরো কষ্ট হচ্ছে,
নিচটা ধরো কেউ।
এই হাতে কষ্ট হচ্ছে। শাড়িটা পরে কেমন লাগছে?
দারুণ শাড়ি, সেই শাড়ি, সেই হয়েছে শাড়িটা, ভালো লাগছে।
এক সেকেন্ড।
এগুলো সব সাদা সাদা হয়ে গেছে, শীতকাল তো। এখন মুখে ক্রিম মাখবো। এই বাড়ি ঢুকলাম, তো তালা মারা তো নিয়ে আসি। তো চলো, কালকের ভিডিও এডিট হয়ে গেছে, খালি আপলোড আর টাইটেল থাম্বনেল এইগুলোই ব্যাস, আর কিছু নেই।
এগুলো ভালো হবে। এ শান্তি, এটা একদিনে কারবার না, আমাকে দাও, আমি আসি ভালো মাল দিই, আপনাকে দেবো, পরের দিন আপনি আবার ডাক
এটা মৌসুম্বি লেবু।
ও ছটাই বলছে, সাতটা সাতটাও দেবে না বলছে।
দেবেন। ছটা বলেছি ওনাকে জানালাম।
তো লাঞ্চ কমপ্লিট, বাজে হচ্ছে প্রায় চারটে। কি খেলাম না খেলাম দেখতেই পেলে। কেমন একটা সেই ডাল ফাল সবজি দিয়ে কেমন একটা ভাতটা মাখা মাখা। তো যাই হোক, এখন হচ্ছে কালকের ভিডিওটাকে আপলোড করব, আপলোড আর টাইটেল থাম্বনেল, ঠিক আছে? তো চলো আমি আবার পরে আসছি। I think সন্ধ্যাবেলা চা খাওয়ার সময় হয়তো দেখা হবে, তার মাঝখানে আর হয়তো দেখা হবে কি হবে না আমি জানি না। যদি স্পেশাল কোনো মুভমেন্ট পাই অবশ্যই অবশ্যই ক্যাপচার করছি, ঠিক আছে? আর আমি জানি ব্লগিংগুলো একটু বোরিং হচ্ছে, সো ঠিক আছে আমি দেখছি, এখন একটুখানি ব্যস্ততার মধ্যে রয়েছি, একটুখানি চাপের মধ্যে রয়েছি। চলো পরে আসছি। তো এই জাস্ট পাঁচটা সাঁইত্রিশে ভিডিও আপলোড হলো, ওই চেকিং প্রসেস হতে হতে একটু সময় লাগলো, ওই জন্য দেরি হয়ে গেল। আর এখন জলের বোতলটা কোথায় গেল খুঁজে পাচ্ছি না। যাই হোক, এখন এই সন্ধ্যাবেলা চা নিয়ে বসলাম। প্রায় বাজে হচ্ছে তোমার পাঁচটা আটচল্লিশ, দশ মিনিট হলো। এই একটু ক্যাথাটার মধ্যে একটু গা ঢুকিয়েছি, প্রচণ্ড একটু জ্বর জ্বর, প্রচণ্ড একটু জ্বর জ্বর লাগছে, বাট জ্বর আসবে না, এটা ঠান্ডা লেগেছে তাই। তো চা বিস্কুট খাচ্ছি, আর ওদিকে ইতিদি মন্দিরে ওরা সব ঘর ফর গুছাচ্ছে, ওই ঘরে মাঠা রয়েছে, আর আমি এই ঘরে বসে চা খাচ্ছি, চা বিস্কুট খাচ্ছি। চলো। হ্যাঁ গাইস, এখন হচ্ছে বাজে সাতটা চুয়াল্লিশ, মানে পৌনে আটটা মতো বাজে সামথিং। আর এখন মন্দিরের এখানে একটু বাজারে যাবো, কিছু ফুল টুল কিনবে। আর এখন আছি মন্দিরে, কালকে এখানে কাজ হবে, কিছুটা আয়োজন করা হয়েছে সাজিয়ে গুছিয়ে যতটুকু হয় ততটুকু। তো দেখাই তোমাদের একবার। তো এই দেখো, এটা একটা দেওয়া হয়েছে, এখানে একটা দেওয়া হয়েছে। এই চৌকিটা কালকে পরিষ্কার করে দেওয়া হবে, দেন তারপরে এই হচ্ছে ফাইনাল লুক। তো যাই হোক, চলো এবার এখন যাই বাজারে, কিছু ফুল টুল কিনে নিয়ে আসি।
বাপরে, ইতি দেখো কত সুন্দর করে ঘরটা গুছিয়ে দিয়েছে, বুঝেছো? সব একদম চকাচক। এই দিক থেকে টিভি টিভি লাইট, হেলমেট, পাখাটা তো একদম নতুন। আমি এত পাখা মুছেছি চকচক করে, কিন্তু চকচকে হয়নি, কিন্তু এইরকম চকচকে হয়নি, পুরো নতুন মনে হচ্ছে পাখা আর এসিটা। গুড ইভিনিং, না না গুড ইভিনিং নয়, এখন হচ্ছে রাত্রি কটা বাজে জানো? এটা ফার্স্ট আছে যদিও বা, এখন বাজে হচ্ছে এগারো। আর এখন করব হচ্ছে ডিনার। এখন স্নান করে আসলাম, বাথরুম ফাথরুম ক্লিন করে আসলাম, টয়লেট ফয়লেট একদম পরিষ্কার করে। আর মা খেয়েছিস তো? ঠিক আছে, কী দিয়ে খেয়েছো?
আলু পোস্ত দিয়ে।
পোস্ত? আজ তো পোস্ত হওয়ার কথা না,
আজকে রাত্রিরে পোস্ত হচ্ছে।
হতেই পারে হলুদ ছাড়া। যাই হোক, আর এখনও শুতে শুতে বহুত দেরি, জনিকেও ছাড়া যাচ্ছে না। কেন বলো তো? এই দেখো এখনও পরিষ্কার পর্ব চলছে, বাট এই ঘরটা কিন্তু খুব সুন্দর গুছানো হয়েছে, বলে লাভ নেই।
এই লাইটগুলো তো জ্বলতো না যে।
এখন জ্বলছে বাবা। ওইদিকে সব টেডিগুলো দেখো এক জায়গায়, আর এদিকে আলমারির ওপরটাও দেখো সুন্দরভাবে গুছানো হয়েছে। এই হেলমেটগুলোকে অন্য জায়গায় সাইড করতে হবে, বাজে লাগে।
হুম, হেলমেট আমি আর পাঁচটা বাড়িতে দেখেছি ড্রেসিং টেবিলের উপরেই রাখে, ওই জন্য আমিও রাখলাম।
হেলমেটগুলোকে অন্য সাইডে করতে হবে। আর এই ঘরের প্রসেস চলছে, ঠিক আছে, এখনও কাজ বাজ চলছে। টেডি এখানেও হালকা হয়ে গেছে অনেক। কতগুলো টেডি কী করবা?
ও দলা মশলা করে ফেলে রেখে দেবো, কি করবো ওগুলো যে আমি লন্ড্রি থেকে দিয়ে নিয়ে আসবো বাড়িতে, দিয়ে কোথায় রাখবো বলো? তার থেকে ওগুলো বস্তায় প্যাক করে ওই দিয়ে দেবো, একে ওকে তাকে দিয়ে দেবো ব্যাস।
ওই পুচকি, এই পুচকি, সেই পুচকি। আর এই অ্যাকোরিয়ামটা সাইড হয়ে গেছে। এখানটাতে ছিল সে কাঠের আলমারিটা, কাঠের আলমারিটা এখন এইখানে বাইরে, ওটা চলে যাবে সিঁড়ির ওপরে মনে হয়, I think. আর এটা ফাঁকা হয়ে গেছে, ঘরটা এখন বড় বড় লাগছে, যদিও বা এক কাটার মধ্যে, এক কাটার কম জায়গার মধ্যে আমাদের ঘর বাড়ি, ঠিক আছে। তো চলছে।
দিদি যা করছে না, প্রচুর প্রচুর, আমি দেখে অবাক হয়ে যাচ্ছি শুধু দিদির কাজ।
আমাদের এই কাজটা করতে প্রায় দুদিন লাগতো, দুটো ঘর মিলিয়ে, একটা ঘর একটা ঘর করে একটা একটা করে করতাম।
হ্যাঁ, আমি ওকে আমি ওকে বলেছি,
প্লাস পরিষ্কার এই আমরা পাখা ফাঁকা অত মানে ডিপলিভাবে কিছু করতাম না।
আমি ওকে জিজ্ঞেস করলাম যে তুমি কখন বলবা মোটামুটি যে মন্দিরা দি আর পারছি না আজকের মতো থাক। ও বলছে জীবনেও না। এলাম দেখো কিন্তু, এলাম ও বলছে জীবনেও না, এলাম তো চ্যালেঞ্জ রইলো কিন্তু। ও বলছে হ্যাঁ তুমি করিয়েই যাও করিয়ে যাও, আমি বলবোই না মন্দিরা দি আর পারছি না। এলাম ঠিক আছে চলো, তোমাকে আজকে একটার পর একটা দিতেই থাকবো যতক্ষণ না মুখ দিয়ে বের করেছো মন্দিরা দি আমাকে ছাড়ো, ততক্ষণ তোমাকে বলেই যাবো, তুমি করেই যাও, আমিও দেখবো তুমি কতক্ষণ এই কথাটা না বলে আমাকে থাকো।
আমি তো বললাম জামা কাপড় ভিজে
বলছে আমার জামা কাপড় ভিজিয়ে দাও।
না না, এই দিদির কাজ একদম পুরো neat and neat and clean, sorry.
Neat and clean.
ঠিক আছে, তো চলো এখন করবো হচ্ছে ডিনার। ডিনার কি আছে না আছে, ফুলটা দেখাচ্ছিলাম, খুব সুন্দর লাগছে তাই। ঠিক আছে,
বড় ঘরের ফুলগুলো দেখো,
বড় ঘরের ফুল, দাঁড়া ফ্রন্ট ক্যামেরাটা একটু মুছি। বড় ঘরের ফুল, এই হচ্ছে,
কোন থাকবে সেটাও কিন্তু দিদি বলে দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা, এই হচ্ছে জারবেরা। না জারবেরা না, এটা চন্দ্রমুখী না,
চন্দ্রমুখী,
এই চন্দ্রমুখী না, চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিকা।
ওটা যেমন সাদা এরকম আমার জামাটাই।
চন্দ্রমুখী তো হচ্ছে ওই সেই ওই ভূতের নামটা, ভুলভুলিয়ার ভূতের নামটা চন্দ্রমুখী নেমেছিল।
দিদি আবার ওই দিদি আবার ওখান থেকে গোলাপ আর ওই চন্দ্রমল্লিকা নিয়ে এসে আবার এখানে ছোট্ট
এখানে এখানে রয়েছে, আর ওখানে নেই কিছু।
ওখান থেকে ছিঁড়ে নিয়ে এসছে, নিয়ে এসে এই দেখো কি করেছে।
হুম,
যা যা দিয়ে পা মুছে আবার
এই বাথরুমে বাথরুমে অল্প করে বাথরুম করি, পরিষ্কার করেছি,
কি বলছো?
যা
কি বললে?
কিছু বলিনি, যা।
মাছ ওখানে থাকবে?
হুম,
লাইট
লাইট জ্বলছে, লাইট জ্বলছে, চ দেখি। দেখ এ এগুলো কি তাই তো, এ তো পরিষ্কার করে দিয়ে গেলাম।
ইস, এগুলো কি?
যাও যাও যাও, কে ঢুকেছিল খালি পায়ে, এই কাদা পায়ে এখানে, এই নোংরা, এই টাইলসের নোংরাগুলো নিয়ে যা।
আমি তাহলে পটি
দেখ পরিষ্কার হয়েছে, পরিষ্কার হয়েছে,
হয়, আমি ওখানে বাথরুম করবো।
যাও যেখানে কিছু করো।
ইতিদের ইতিদের উপর রাগ করে করে বাথরুম পরিষ্কার করেছো তুমি?
তো চলো ডিনার গেছে কে?
তুমি ইতিদের উপর রাগ করে বাথরুম পরিষ্কার করেছো?
উনি আনন্দেতে বাথরুম বসে বসে গান শুনেছে আর বাথরুম।
না যদি এত ইতির প্রশংসা, এত ওর প্রশংসা, এত ওর প্রশংসা, দাঁড়া আমি এমন ভাবে বাথরুম আজকে পরিষ্কার করবো যে আজকে ইতিকে আমার থেকে এক নম্বর হলেও কম পেতে হবে।
না না, আমি সেই রকম ব্যাপার না। কালকে আবার সকাল সকাল উঠতে হবে, কালকে সকাল সকাল উঠতে হবে মানে ধরে রাখো প্রায় সাতটা সাড়ে সাতটার দিকে অ্যালার্ম দেবো। যদিও বা অনেকের ভোর চারটের সময়।
তবে তোমার কপাল ভালো, কালকে লোকজন আসার আগে অ্যাকোয়ারিয়াম পুরো কাঁচের মতো লাগছে, কাঁচের মতো লোকজন, তবুও পুরো কাঁচ, লোকজন আসবে কালকে, এরকম না লাগলে হয়?
অ্যাকোয়ারিয়াম কদিন ধরে কাচের মতো লাগছে, কদিন ধরে আমি দেখছি অ্যাকোয়ারিয়াম পুরো কদিন ধরে কাচের মতো লাগছে। যদিও বা কালকে সকালে আমি ফিল্টারটা পরিষ্কার করে নেবো, ঠিক আছে? না না নাড়াচাড়া করলে আবার ঘোলা হয়ে যেতে পারে।
আমরা তো না এখান থেকে ওইখানে পাঠিয়ে দিলাম।
ওই তখন ওই তাহলে ওই ময়লাগুলো ফিল্টার নড়েছে। যাই হোক চলো, কালকে যেটা বলছিলাম, যদি বা অন্যান্য মানুষের ভোর চারটে সাড়ে চারটের সময় সকাল হয়ে যায়, আমাদের সকাল হয় আটটা সাড়ে আটটা সাড়ে আটটা সাড়ে আটটা প্লাস হয়ে যায়, ঠিক আছে? কারণ আমাদের শুতে শুতে দিকে আবার রাত্রে তিনটে আড়াইটে বেজে যায় ভিডিও এডিট কমপ্লিট করে। এই যেমন ধরো এখন এগারোটা পনেরো বাজে, সরি এগারোটা দশ বাজে, এগারোটা পাঁচ বাজে, ঠিক আছে? তো এখন এই ডিনার কমপ্লিট করে এসে তোমাদেরকে ভিডিওটা শেষ করব। শেষ করার পর তারপরে যখন এডিট করতে বসবো অনেকটা সময় চলে যাবে, একদম মাঝরাত্রি হয়ে যাবে। এডিটটা করে রাখি সকালবেলাটায়, খালি নতুন ব্লগিং ব্লগিংও শুরু করে দিই, ঠিক আড়াইটে তিনটের দিকে আপলোড করি ভিডিওটা, যে ফাইলটা আমি ধরো এডিট করলাম আজকে রাতে, আড়াইটে তিনটের দিকে আপলোড করি, তারপরে টাইটেল থাম্বনেল পোস্ট, এই তো। ঠিক আছে, তো চলো খেয়ে নি, খেয়ে পরে আসছে। অনেকটাই কথা বলে দিলাম, পাঁচ মিনিট পঞ্চাশ সেকেন্ড হয়ে গেল, বাবা।
ওইগুলো মুছতে লাগে।
পোস্ত তো মাখা মাখা।
তো ফাইনালি এখন হচ্ছে বাজে বারোটা দশ, দশ মিনিট ফার্স্ট আছে বারোটা। আর ডিনারে হলুদ ছাড়া আলু পোস্ত ডাল, খুব ভালো খেলাম, খুব সুন্দর খেলাম। রান্নাটাও বেশ, আজ আলু পোস্তটা বাবা রান্না করেছে, টেলে টেলে একটু টাইপের মাখা মাখা করেনি, এটা একরকম টেস্ট, আলু পোস্ত একরকম টেস্ট, খুব ভালো হয়েছিল খেতে, তাই না মা? আলু পোস্তটা খেতে ভালো হয়েছিল না? আচ্ছা দেখো খেলা করছে, দেখো খেলা তো করছে না, গা চুলকাচ্ছে, দেখি দাঁড়াও কেমন করে শুয়ে রয়েছে দেখো। এই এই চুলকা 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 চুলকে দে। এই গায়ে নোংরা হয়েছে, স্নান করবি কবে? এই শীতের মধ্যে স্নান করতে ভালো লাগে না। এই টুটু টুটু টুটু, কারণ ফল দিল দেখলে তো, উড়ি বাবা, আবার উড়ি। জনি জনি জনি। তো মেয়ে শুয়ে পড়েছে, জনিও খেলছে, জনির বিছানাও রেডি। ওরে বাপরে, কি জোরে জোরে লাথি মারছে। লাথি না তো থাবা দিচ্ছে, থাবা ফোল্ড দিচ্ছে। আবার লাফাবে দেখবো, এত উঁচু লাফাবে দেখে না, এত উঁচু লাফিয়ে দেবে ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাম্প জনি জাম্প, হ্যাঁ হ্যাঁ জাম্প জাম্প। হুম, বয়স হয়ে গেছে। Jump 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 jump, jump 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 jump. তো চলো ফাইনালি একদম শেষ পর্যায়ে ব্লগিং, তো ভিডিওটা এখানেই শেষ করে দিই। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো। আর এখনকার মতো tata, good night.
The fire. We rise like tall buildings as the chemicals they take us.